হ্যালো বন্ধুরা, আজ 25শে বৈশাখ, আমার ছেলে অনুপমের আজ বার্থডে, ওর জন্মদিন। সেই উপলক্ষে চলে এসেছি এই ভিডিওটা নিয়ে। সকাল সকাল স্নান সেরে ও গোপালের কাছে পুজো করতে চলে এসছে, কারণ গোপালকে দিয়েই দিন শুরু করা উচিত। ও আমার ছোট্ট গোপাল। আর দেখো আমার ঘরে তিনটে গোপাল আছে। তারপর ওর খাবার রেডি করে ফেলেছি। এই সামান্য আয়োজন, কারণ ওর 1 বছর বয়স হলো, এখন বেশি কিছু করার আমাদের নিয়মে ছিল না। দেখো সবাই চলে এসছে, ওর ঠাকুমা, ওর দিদিরা সবাই ওকে আশীর্বাদ করবে বলে চলে এসছে, আর ওর খাবারের সঙ্গ দিতে এসছে। দেখো বসেছে, ঠাকুমা আশীর্বাদ করছে, প্রত্যেকেই ওকে আশীর্বাদ করলো, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, তাড়াতাড়ি বড় হয়ে ওঠে। ও তো এক মনে সবটা দেখে যাচ্ছে। টাকাটা দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে নিয়ে নিল আমার ছোট্ট অনুপম। খুব খুশি হয়েছিল পয়সাটা পেয়ে। ও জানে না ওটা কি, কিন্তু খুব খুশি। এবার ওর বাবা ওকে আশীর্বাদ করছে। এবার আশীর্বাদের পালা আমার। ও পায়েসটা কিন্তু খেলো, আমি ভেবেছিলাম হয়তো খাবে না। এবার আমি আশীর্বাদ করতে চলে এসেছি।
লক্ষ্মী সোনা, আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুম মায়া ভরা তোরি মুখে।
এবার ওর দিদি, ওর দিদিভাই, দিদিভাই আশীর্বাদ করতে চলে এসছে। দিদিভাইয়ের সঙ্গে সারাক্ষণ ঝগড়া। এবার মেজদি ভাই, মিষ্টু, মেজদি ভাই আশীর্বাদ করছে। জিয়া, ওর জিয়া দিদি আশীর্বাদ করতে চলে এসছে। সর্দি ভাই এসছে, সে হাত পাচ্ছিল না প্রথমে, হাতটা আমি এগিয়ে দিলাম। এবার আশীর্বাদ করছে ওর স্নেহা দিদি, ওর খুব প্রিয়, ওর কাছে। তারপর ওর স্নিগ্ধা দিদি, যে দিদি সবসময় ওর সাথে খেলা করে, ও এলেই ওর চশমাটা খুলে নিয়ে নেয়। দেখো ও খেতে বসে গেছে, নিজে হাতে আজকে তুলে খাবে ভেবে ঠিক করেছে, তুলে তুলে নিচ্ছে। আজ এই পর্যন্ত বন্ধুরা, টাটা, বাই বাই।